সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই তিমি মাছের একটা ভিডিও চোখে পড়ছে, যেখানে দেখা যায় একটা তিমি মাছ তার মহিলার ট্রেনারের সাথে পানিতে সাঁতার কাটছে। কিছুক্ষণ পর সেই তিমি মাছ তার ট্রেনারকে পানির নিচে টেনে নিয়ে যায়। এমন একটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, যা দেখে কিন্তু রীতিমতো সবাই হতবাক। তবে দেখানো ফুটেজগুলো এআই দিয়ে বানানো হলেও ইতিহাসে এমন একটি তিমি সত্যি আছে, যার ঘটনা আজ আপনাদের আমি বলবো। ফ্লোরিডার এক গরম বিকেল, বিশাল কিওয়ার্ডের শো গ্রাউন্ডে ভিড় জমেছে হাজার হাজার সব মানুষের। সবাই অপেক্ষা করছে সেই কিংবদন্তি তিমির জন্য, যার নাম কিন্তু তিমিকুম। এক বিশাল কালো সাদা কালারের একটি তিমি, যার ওজন প্রায় ৫,৪০০ কেজি আর দৈর্ঘ্য ২২ ফুটেরও বেশি। কিন্তু দর্শকদের চোখে সে ছিল এক সার্কাসের তিমি, হাসি খুশি পারফর্মার। দর্শকরা জানতই না যে আজ তাদের সামনে এমন কিছু ঘটতে চলেছে যা ইতিহাস হয়ে থাকতে চলেছে, যা তারা কখনো কোনোদিন ভুলতেই পারবে না। আজ এই তিমির সাথে খেলা দেখানোর জন্য রয়েছে তার সার্কাস মাস্টার ডন ব্রাঞ্চ। কিন্তু দুঃখের বিষয়, এই ডন ব্রাঞ্চ কিন্তু এই তিমির অতীত নিয়ে কিছুই জানতেন না। এমনটি জানা থাকলে ডন ব্রাঞ্চ হয়তো কখনোই এই তিমির সাথে সার্কাস দেখাতে নামতেনই না। এই তিমিটির জন্ম হয়েছিল ১৯৬৬ সালে আয়ারল্যান্ডের একটি সমুদ্রে। এই তিমি মাছটি কিন্তু আয়ারল্যান্ডের সমুদ্রেই বিরাজ করত, তাকে কিন্তু ওই সমুদ্রের কিং বলা হতো। তার বয়স যখন ২ বছর তখন তাকে ধরে আনে এক সার্কাস টিম। প্রথমে তাকে রাখা হয় কিন্তু কানাডার গ্রাম মেরিল্যান্ডে, যেখানে তাকে অন্যান্য তিমিদের সঙ্গে রাখা হতো। তাকে ধীরে ধীরে খাবারের বিনিময়ে সার্কাস দেখানোর জন্য বাধ্য করতে লাগলো। আর এভাবেই সে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে পড়ে ভিক্টোরিয়ার নিকটবর্তী গ্রাফ অফ the Pacific নামের এক মেরিন পার্কে। তবে ২০ বছর বয়সী এক ট্রেনার বার্ন টেলিকম্পের ট্যাঙ্কে নেমেছিলেন। তবে এই তিমি কিমের কিন্তু অতীত না জেনে তার সাথে সার্কাসে পানিতে নামাটা কিন্তু জীবনের অনেক ঝুঁকি হয়ে দাঁড়িয়েছিল, যা কিন্তু এই ট্রেনাররা বুঝতেই পারতো না। এখানে কিন্তু হয়ে গেল একটি বড়সড় গরমিল। কেটি আর উঠলেন না, তিমির সাথে কিন্তু আটকে গেলেন পানির নিচে। ১০ মিনিট পর তাকে টেলিকম পানির নিচে আটকে রেখেছিলেন। এটা নিয়ে কিন্তু বেশ বড়সড় নিউজ তৈরি হয়ে গিয়েছিল, সবাই কিন্তু রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু ঘটনাটি সেখানেই শেষ হয়নি। পরে তিনি কিন্তু তিমিটিকে নিয়ে যাওয়ার সময় আমেরিকার ফ্লোরিডা সি ওয়ার্ল্ড আয়ারল্যান্ডে, সেখানে সে হয়ে ওঠে প্রধান আকর্ষণ। প্রতিদিন হাজারো মানুষ তাকে আসে কিন্তু শুধুমাত্র দেখতে। কিন্তু দর্শকরা জানতো না তিমি কিম কিন্তু এর আগের ঘটনার ব্যাপারে। এমনকি সি ওয়ার্ল্ডের অনেক নতুন ট্রেনারদের কাছেও এই তথ্য একেবারে গোপন রাখা হয়েছিল। এই তথ্য কিন্তু জানাজানি হলে তার কাছে কোনো ট্রেনার আসতেই চাইতো না। তবে ফেব্রুয়ারিতে আরেক অদ্ভুত একটি ঘটনা ঘটে। সি ওয়ার্ল্ডের এক ডেনিয়েল সিউক নামের ২৭ বছরের বয়সী এক ব্যক্তি রাতের বেলা কিন্তু টেলিকমের ট্যাঙ্কে চুকে পড়ে। পরদিন তাকে কিন্তু এই টেলিকমের ট্যাঙ্কে ভেসে উঠতে দেখা যায়। কিন্তু যে ঘটনাটি ভাইরাল হয়েছে, এই ঘটনাটি মূলত কিন্তু ২০০০ সালের ২০শে ফেব্রুয়ারি ঘটেছিল।
সি ওয়ার্ল্ডের সিনিয়র ট্রেনার 40 বছর বয়সী ডন ব্রাঞ্চ, যিনি কিন্তু টেলিকমের সাথে বহু বছর ধরে কাজ করে আসছেন, সেই দিন একটি সার্কাস শো করেছিলেন দর্শকদের সামনে। সবাই কিন্তু বিমোহিত হয়ে গিয়েছিল। হাসি মুখে সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ শোয়ের শেষে তিনি দেখতে পেলেন তিনি ডনকে ধরে পানির নিচে টেনে নিয়ে যেতে লাগলো। পুরো ঘটনা ঘটে মাত্র কয়েক সেকেন্ডে। ডন ততবারই উপরে উঠতে চেয়েছিল আর ততবারই তাকে পানির নিচে তলিয়ে দেওয়া হয়েছিল। তাকে আরো গভীরে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। দর্শকরা ভাবছিল এটা সার্কাসের একটা অংশ। ডন মেয়েটিকে শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু তিমিটি কোনোভাবেই তার কথা শুনছিল না। যতক্ষণে সবকিছু বোঝা গেল ততক্ষণে অনেক কিন্তু দেরি হয়ে গিয়েছে। পরবর্তীতে এই ঘটনা নিয়ে প্রচুর তদন্ত হয়। তদন্তের এমন অনেক কিছুই জানা যায় যা কিন্তু বিশ্বাসী চিন্তাও করতে পারবে না, একেবারে অবিশ্বাসের বাহিরে। এরপর আর কখনো কোনো শোতে অংশ নেননি তিনি। তাকে আলাদা করে রাখা হয়েছিল, শুধু প্রজননের জন্য ব্যবহার করা হতো তাকে, যাতে নতুন প্রজন্মের পারফর্মার তিনি তৈরি করতে পারে। কিন্তু ধীরে ধীরে তার শারীরিক অবস্থা আরও খারাপ হতে থাকে। দীর্ঘদিনের বর্ধিত মানসিক চাপ এবং রোগে ভুগতে ভুগতে 2014 সালের জানুয়ারিতে তিনি মারা যান, যেটি কিন্তু সবার কাছে অনেক শোকাহত একটা ব্যাপার ছিল। তার বয়স হয়েছিল কিন্তু মাত্র 36 বছর। ডন ব্রাঞ্চের মৃত্যুর পর বিশ্বজুড়ে সমালোচনা শুরু হয়ে যায়। বন্দি তিমি মাছ রাখা হয় কি নৈতিক? সমুদ্রের মুক্ত প্রাণীকে কংক্রিট ট্যাঙ্কে বন্দি করে জোর করে শো করানো কি ঠিক? বিশেষজ্ঞরা বলেন এই তিমি অত্যন্ত বুদ্ধিমান, শান্ত এবং সামাজিক একটি প্রাণী। বন্যজগতে তারা শত শত কিলোমিটার সাঁতারে বেড়ায়, পরিবারের সাথে শিকার করে তারা। কিন্তু তারা বন্দি থাকলে তাদের মধ্যে অনেক পরিবর্তন চলে আসে। তবে এই প্রায় ব্ল্যাক ফিশ নামের একটি প্রামাণ্য চিত্র যা ফিল্মের কাহিনী এবং সি ওয়ার্ল্ডের গোপন নীতিগুলোকে তুলে ধরে। এই চলচ্চিত্রে তিমি রকমের বন্দি জীবন, তার প্রতি অমানবিক আচরণ এবং নিষ্ঠুর ঘটনাগুলো দেখানো হয়। সিনেমাটি কিন্তু আজও বিশ্বজুড়ে আলোচনার এক তোড়পাড় তোলে। মায়াজাদু চ্যানেল থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।